এই সময় কম, শুরু করো।
क्या माल है यार।
কি করো তুমি? দেখো রাত হয়ে গেছে, বর চলে গেছে।
ফাজিল।
আমার জমিতে অনেক পানি আছে।
আচ্ছা,
শুধু কি পানি থাকলেই হবে? পানি ধরে থাকে কতক্ষণ সেটাও তো জানতে হবে।
क्या माल है यार।
আপনার বিল্ডিং এ কয়জন মিস্ত্রি কাজ করেছে?
আর কিছু?
আমার বিল্ডিং এ কাজ দেই নাই এখনো। আমার বান্ধবীর বিল্ডিং এ কাজ করেছে ওরা।
কন্ট্রোল।
কবি বলেছে, যদি রোজ খেতে চাও মধু তাহলে জিভ নয় বৌদি পটাও শুধু।
এইটাও সম্ভব?
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
Love you. क्या माल है यार।
আসার জন্য বাইরে আসলে এত পরিমাণে বিষ ডাই, আমার এখানে একটা কামড় দিছে।
খুব কষ্ট যে বলো, থালা দিয়ে দিয়েছে, খাবার দিচ্ছে না। আহ শোনা গো আমার।
क्या नजारा है, क्या माल है यार।
ਤੈਨੂੰ ਮੈਂ ਲਵ ਕਰਦਾ।